দখল, দূষণ আর অপরিকল্পিত নগরায়নের দিন দিন কমছে নদীর সংখ্যা, ফলে সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। তবে নদী একটি জীবন্ত সত্তা। দেশের নদ নদীগুলো বাঁচাতে সম্প্রতি উচ্চ আদালত থেকে এসেছে এমন স্বীকৃতি। কিন্তু বাস্তবতা হলো ভালো নেই আমাদের নদীগুলো। তাই নদী বাঁচাতে প্রয়োজন সমন্বিত উদ্যোগ।
নদী, যাকে উপজীব্য করে চলে সিংহভাগ মানুষের জীবন জীবিকা। উজান ভাটির টানে এক এক সময় এক এক রূপ নেয়। তবে যে রূপেই থাকুক না কেন, নদী বাঁচলেই বাঁচে জীবন। সম্প্রতি উচ্চ আদালত থেকে মরে যেতে বসা তুরাগ নদকে জীবন্ত সত্তা ঘোষণা করা হয়। এতে করে দেশের সব নদ নদী, খালবিল ও জলাশয় রক্ষার জন্য জাতীয় নদী রক্ষা কমিশনকে আইনগত অভিভাবক ঘোষণা করেন হাইকোর্ট। কিন্তু কেমন আছে নদীগুলো? একসময় দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল সাড়ে সাতশো নদী, এখন সে সংখ্যা নেমে এসেছে চারশোতে। নদীগুলো ধীরে ধীরে মরে যাচ্ছে দখল, দূষণ, অপরিকল্পিত স্থাপনা নির্মাণ আর জলবায়ু পরিবর্তনের ছোবলে, যা প্রভাব ফেলছে গণমানুষের নিত্যকার জীবনে।
কেউ আছে ব্যবসা করতে আছে মাছ নিয়ে, কেউ আছে গদি দিতে আছে।
এখন যদি এই নদীটাই না থাকে তাই আমরা মাছ ধরবো কোত্থেকে?
জেলেরা জাল পাইতে পারতাছি না, আমাদের এই বোট সমস্যা, বোট অ্যাক্সিডেন্ট করে সব চরে বাজলে।
এই হোতা এই খাল, এই খাল যদি মরে যায় তাহলে কেমনে চলা যায় কোন?
গভীরতা ছিল, এখন তো আপনার ভরে গেছে নদী।
আর আমরা এই রেখারি জায়গা সম্পূর্ণ হারা কাটিয়ে বীর ফেলে গেছে।
এখন আর নদী নাই,
এখন আর নদী নাই, নদী ভরে গেছে আর কি।
গবেষকদের মতে নদীকে বাঁচাতে বুঝতে হবে এর অনুভূতিকে। স্রোতধারা হারিয়ে গেলেই বোঝা যায় নদী এখন জীবন্ত সত্তা।
নদীকে কেন্দ্র করে প্রাকৃতিক রূপটা আমরা বুঝতে পারি। তো এই এই জিনিসটা ধারণ করার জন্যে নদীর মধ্যে যে জীবন আছে এইটা রক্ষা করা প্রয়োজন।
নদী রক্ষায় আইন থাকলেও তার প্রয়োগ নেই, আছে সঠিক পরিকল্পনার অভাব।
নীতি নির্ধারকরা বোঝেন, হয়তো তাদের কোনো কম্পালশন আছে। কর্মকাণ্ড আমরা যদি হাতে নেই, সেখানে একটি মন্ত্রণালয়ের সঙ্গে আরেকটি মন্ত্রণালয়ের যে সমন্বয় দরকার বা পুরো চিত্রটা দরকার, সেটা হচ্ছে না।
নদীর জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি বাস্তবায়নে নদীকেন্দ্রিক এবং পরিবেশ বান্ধব উন্নয়ন ব্যবস্থাকে উৎসাহিত করতে হবে, মূল্যায়ন করতে হবে নদীকে। মানুষের অসচেতনতা আর দখলদারিত্ব মনোভাবের কারণে প্রতিনিয়ত বিলীন হচ্ছে নদী। অথচ এই নদী আমাদের বেঁচে থাকার অন্যতম নিয়ামক। পাশাপাশি নদীর আলাদা জীবন আছে, যেটিকে প্রাধান্য দিয়ে ইতিমধ্যে স্বীকৃতি দিয়েছে নিউজিল্যান্ড এবং ভারত। সংশ্লিষ্টরা মনে করেন বাংলাদেশেরও একই কার্যক্রম গ্রহণ করা উচিত। Ahmed Reza, Jamuna news, Kuakata.